সামনে সুসজ্জিত নানা রকম দোকান রয়েছে, মিষ্টান্ন দোকানও রয়েছে। এটা মন্দিরের সামনের ভিউ দেখানো হচ্ছে আপনাদেরকে, কি অপরূপ দৃশ্য। এটা মন্দিরের ভেতরের ভিউ। প্রতিমা এখন সাজানো চলছিল। টাকার মালা, অলংকার সাজানোর শেষ মুহূর্তের প্রস্তুতি ছিল এটা। মায়ের পাশে নানা রকম দেবদেবী রয়েছেন। এটা গঙ্গা মায়ের প্রতিমা। এটা সামনে থেকে ভিউ দেওয়া হয়েছে আপনাদের। এটা সাইডের ভিউ দেওয়া হয়েছে। টাকার মালা, অলংকার, চাঁদমালা, অপরূপ দৃশ্য দেখুন আপনারা।
পাশে দাসী ঠাকুররা রয়েছেন।
আপনাদের সামনে তুলে ধরা হয়েছে রাক্ষসী, মায়ের পাশেই এরা থাকেন। ওটা গঙ্গা মায়ের ছবি, প্রতিমাও দেখতে পাচ্ছেন। এখানে ঘট স্থাপনের, ঘট ডোবাতে যাওয়ার আগের প্রক্রিয়াটা চলছে। ঘট ডোবাতে চলে গিয়া যাওয়া হয়েছে। এটা মাঝের কিছু সময়ের দৃশ্য। এবার মন্দিরের মধ্যে ঘটের প্রবেশ করানো হচ্ছে, নদী থেকে জল আনা হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তা খালি করে দেওয়া হচ্ছে। মায়ের ঘট পৌঁছে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মায়ের ঘট প্রবেশ করছে মন্দিরের ভেতরে। ঘট স্থাপন হচ্ছে এবারে।
পুরোহিত মশাইরা ঘট স্থাপন করছেন। ঘট স্থাপনের জন্য যে সমস্ত কর্মগুলি করা হয় সেগুলি চলছে ওখানে। পুরোহিত মশাইরা ঘট স্থাপনের ক্রিয়াগুলি করছেন। পুজোর আগের মুহূর্ত সত্যিই সুন্দর লাগে। পুরোহিত মশাইরা দ্রুততার সঙ্গে, ব্যস্ততার সঙ্গে কাজগুলো সম্পন্ন করছেন। এবার সংকল্প শুরু হওয়ার আগের মুহূর্ত দেখতেই পাচ্ছেন আপনারা। সংকল্প চালু হয়ে গিয়েছে এখানে। পুরোহিত মশাই ব্রতীদের সংকল্প মন্ত্রদানের মাধ্যমে সংকল্প করছেন। পুরোহিত মশাই খুবই দ্রুততার সঙ্গে, ব্যস্ততার সঙ্গে কাজগুলি সম্পন্ন করছেন। এখানে পুজো শুরু হয়ে গিয়েছে মায়ের। অন্যান্য পুরোহিত মশাইরা বাকি যে সমস্ত কার্যক্রমগুলি রয়েছেন সেগুলি সম্পন্ন করার চেষ্টা করছেন।
ফুল বেলপাতা সব কিছু সংগ্রহ করে রাখছেন পুরোহিত মশাইরা। প্রতিমার সাইডে অনেক পুতুল রাখা রয়েছে। মায়ের পুজো চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। পেছনে বাজনা বাদ্যযন্ত্র সব কিছুই বাজছে, ঢাক বাজছে। পুজোর প্রক্রিয়া চলছে। পুরোহিত মশাইরা মন্ত্রোচ্চারণের মাধ্যমে।